আমাদের দেশের মেধাবীদের আমরা না চিনলেও ঠিকই খাঁটি সোনা চিনে নেয় বিশ্ব। তেমনি এক রত্ন নিজামুদ্দিন আউলিয়া লিপু, যাকে বলা হয় গাড়ির জাদুকর। পুরনো গাড়িকে লিপু তার ক্যারিশম্যাটিক মেকানিক দক্ষতায় আমূল বদলে দিতে পারেন। এমনকি বিশ্বের অনেক বিলাসবহুল ব্র্যান্ডের গাড়ির আদলে তিনি গাড়ি তৈরি করতে পারেন। আর এজন্যই বাংলাদেশের এই গাড়ির জাদুকর আন্তর্জাতিকভাবে বিখ্যাত হয়েছেন। কাজ করেছেন বড় বড় গাড়ির ডিজাইনার এবং ইঞ্জিনিয়ারদের সাথে। লিপুকে নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমও ফিচার করে আলাদা করে। মাত্র ৩৫ বছর বয়সে লিপু পান এএফসি এবং বিবিসির মতো আন্তর্জাতিক মিডিয়া এক্সপোজার। তাকে নিয়ে ডিসকভারি চ্যানেলে একটি শো হয়। হিস্টোরি চ্যানেলেও পিটবুলের সাথে একটি শো কো হোস্ট করেন লিপু। মার্কিন যুক্তরাষ্ট্রে লিপুর কাজের জন্য তাকে সেরাদের একজন মনে করা হয়। তাকে গ্রিন কার্ডও দিয়েছে তারা। বুঝতেই পারছেন লিপুর কদর কতটা বিশ্বের কাছে। অল্প বয়সেই গাড়ির প্রতি নিজের ভালোবাসা বুঝতে পেরেছিলেন লিপু এবং সেই ভালোবাসার টানেই গত ৪০ বছর ধরে তিনি শত শত গাড়ি রূপান্তর, ডিজাইন এবং কাস্টমাইজ করেছেন। লিপুর জন্ম বাংলাদেশে ১৯৬৮ সালে। ঢাকার ছেলে লিপু নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন রেসিডেন্সিয়াল মডেল স্কুলে। কিন্তু এর পরপরই তিনি বাবার চাকরির সুবাদে বাংলাদেশ ছেড়ে চলে যান সৌদি আরবে। তার বাবা বাংলাদেশে এবং এরপর সৌদি আরবে মার্কিন দূতাবাসের কর্মকর্তা ছিলেন। সৌদি আরবে যাওয়ার পর লিপুকে জেদ্দার বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি করা হয়, যেখানে তিনি মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় ৭টি লেটার নম্বর পেয়ে পাস করেন। আর বয়স যখন তার ১৬ বছর, তখন থেকে তিনি গাড়ির নেশায় মজে যান। রিয়াদের সর্বপ্রথম সৌদি রাজকুমারের বিলাসবহুল গাড়ি দেখেছিলেন তিনি। লাল ল্যাম্বরগিনি গাড়ি দেখার পর সেই গাড়ি কেনার জন্য বলেছিলেন বাবাকে, কিন্তু বাবা জানিয়ে দেন গাড়ি তো দূরের কথা, তিনি ওই গাড়ির টায়ারও কিনতে পারবেন না। লিপু তখন থেকেই স্বপ্ন দেখতেন তিনি নিজেই গাড়ি বানাবেন। এরপর থেকে রাত দিন একাকার করে লেগে থাকেন লিপু। ১৯৯৪ সালের অক্টোবরে লিপুর বয়স ছিল ২৬ বছর। সে সময় তিনি লিমো বিল নামের তার স্বপ্নের গাড়ি নির্মাণ করে সবাইকে তাক লাগিয়ে দেন। আর সেই গাড়িটি ছিল ৭০ থেকে ৯০ দশকের অন্যতম জনপ্রিয় গাড়ির মডেল ল্যাম্বরগিনি কাউন্ট টাচের একটি সংস্করণ। ২০০০ সালে তিনি ঢাকায় নিজের ব্যবসা প্রতিষ্ঠা করেন। একই বছর তিনি তার আরেকটি স্বপ্নের গাড়ি নির্মাণ করেন লিপু নামে। এটি ছিল ল্যাম্বরগিনি ডাব্লু মডেলের অনুকরণ। তবে লিপুর সবচেয়ে অবিশ্বাস্য কাজ ছিল লিমুজিন গাড়ি তৈরি। তিনি ও তার ভাই মিলে ২২ ফুট লম্বা লিমুজিন গাড়ি বানিয়েছিলেন, তাও আবার সব পুরনো গাড়ি একসঙ্গে জোড়া দিয়ে। সেই গাড়িতে জুড়ে দিয়েছিলেন ২.৮ লিটার সম্পূর্ণ ডিজেল ইঞ্জিন। ছোট ভাই দীপুর সাহায্যে নির্মিত এই লিমুজিন বানাতে তাদের সময় লেগেছিল ৪০ দিন। আর এই গাড়ি তিনি বানিয়েছেন তাদের ঝিগাতলার গ্যারেজে বসেই। ঢাকা শহরে লিপুর তৈরি লিমুজিন দেখে অনেকেই অবাকে বিস্ময়ে তাকিয়ে থাকত। লিপুর পরের গুরুত্বপূর্ণ মিশন ছিল ফেরারি গাড়ি নির্মাণ।
2002 সালের শেষের দিকে লিপু ফেরারি নির্মাণ শুরু করেন। এ সময় বিবিসি তাকে নিয়ে একটি বিশেষ রিপোর্ট প্রকাশ করে। ওই রিপোর্টের সূত্র ধরে ফেরারি ওনার্স ক্লাব লিপুকে স্থান দেয় তাদের ওয়েবসাইটে। লিপুর বানানো ফেরারি গাড়ির নাম দিয়েছিলেন তিনি স্বাধীনতা F71। এই গাড়িকে স্বীকৃতি দিয়ে ফেরারি সাইটে গাড়িটিকে the Bangladesh ফেরারি উপাধি দেওয়া হয়। অটোমোবাইল ডিজাইনার হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছেন লিপু। এখন পর্যন্ত তার নকশা করা গাড়ির সংখ্যা 100-র বেশি। তবে পরিতাপের বিষয় হলো, সারা পৃথিবীতে যাকে নিয়ে সাড়া পড়ে গিয়েছিল তাকে নিয়ে বাংলাদেশে হয়নি তেমন কোনো আলোচনা। প্রতি বছর কোটি কোটি টাকা বিদেশি গাড়ি আমদানিতেই চলে যায়, অথচ লিপুর মতো গাড়ির জাদুকরকে কাজে লাগিয়ে হয়তো বাংলাদেশেই হতে পারত বিলাসবহুল গাড়ির নিজস্ব ব্র্যান্ড। এজন্যই লোকে বলে, গুণীর কদর এদেশে করতে কেউ জানে না।